আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, পবিত্র জিলহজ মাসের মোট এগারোটি আমল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম আমল, জিলহজের এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বেশি বেশি তাকবীর পাঠ করা। এখন প্রশ্ন হলো, তাকবীর কোন সময় কিভাবে পাঠ করবেন? দ্বিতীয় আমল, দিন রাত যে কোনো সময় মাকরুহ ওয়াক্ত ছাড়া বেশি বেশি নফল নামাজ পড়া। প্রশ্ন হলো, কি কি নফল নামাজ পড়বেন এবং তার নিয়ত কি ও কখন পড়বেন? দর্শক, এ টু জেড বিষয়গুলো আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে তৃতীয় আমল হলো জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত নফল রোজা পালন করা। প্রশ্ন হলো, এই রোজার সেহরি এবং ইফতারির সময়সূচি কখন? দর্শক, এইভাবে চতুর্থ আমল, পঞ্চম আমল, ষষ্ঠ থেকে শুরু করে এগারো পর্যন্ত সবগুলো আমল বিস্তারিতভাবে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, এই এগারোটি আমল জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথম আমল, জিলহজের এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বেশি বেশি তাকবীর পাঠ করা। প্রশ্ন হলো, এই তাকবীর কোন সময়ে পাঠ করবেন? আপনি বিশেষ করে নামাজের পরে পাঠ করবেন। এছাড়া যদি নামাজের পরে যদি না হয়, তাহলে আপনি অন্যান্য যে কোনো সময়ে আপনি হাঁটতে, উঠতে, চলতে, ফিরতে, বাজারে গেলেও এই তাকবীর আপনি পাঠ করবেন। কেননা এক সাহাবী বাজারে গিয়েও এই তাকবীর পাঠ করছেন যাতে অন্যান্যরা শুনে তার কাছে তাকবীরটি দেয়। তো দর্শক, চলুন আমরা এখন তাকবীরটি দেখে নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন জানবো দ্বিতীয় আমল, দিন রাত যে কোনো সময় মাকরুহ ওয়াক্ত ছাড়া বেশি বেশি নফল নামাজ পড়া। দর্শক, এই জিলহজের প্রথম দশকে আমরা কেন নফল নামাজ পড়ব, চলুন আগের প্রমাণটি দেখে নেই। প্রিয় দর্শক, এখানে দেখুন জিলহজ মাসের প্রথম দশকে নেক আমলের ফজিলত। এখানে একটি হাদিস আছে সাহাবী থেকে বর্ণিত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরবিটি দেখুন, মা মিন আইয়ামিল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। এর অর্থটি আপনারা দেখুন যে এমন কোনো দিন নেই যার আমল জিলহজ মাসের এই দশ দিনের আমল থেকে আল্লাহর কাছে অধিক প্রিয়। তার মানে বোঝা গেল জিলহজের দশ দিনের আমল সারা বৎসরের মধ্যে সবচাইতে প্রিয়। এমনকি সাহাবা ইকরাম বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পথে জিহাদও কি এর চেয়ে উত্তম নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আল্লাহর পথে জিহাদও নয়। যে আল্লাহর পথে জিহাদ হলো সবচেয়ে উত্তম আমল, এটা উত্তম নয়। তাহলে কি বোঝা গেল যে জিলহজ মাসের প্রথম যে দশক, এই দশকের নেক আমল। তো নেক আমল বলতে এখানে নামাজ, রোজা সব কিছু বোঝানো হয়েছে। কারণ নেক আমল বলতে তো শুধু একটা দোয়াকে বোঝানো হয় না। নেক আমল বলতে কি? নামাজ, রোজা, দোয়া, মুনাজাত, কোরবানি, হজ, যাকাত সব কিছুকে। সুতরাং এই দশ দিনে আপনি কিভাবে কিভাবে আমলগুলো করবেন, সামনে এগারোটি আমল এর আলোকে পর্যায়ক্রমে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। তো এই হাদিস থেকে প্রমাণিত হয় যে আপনি নফল নামাজ আদায় করবেন। চলুন নফল নামাজগুলো দেখে নেই। প্রিয় দর্শক, আপনি বিভিন্ন নফল নামাজ পড়তে পারেন। নির্দিষ্ট কোনো নামাজের কথা উল্লেখ নেই যে তাহাজ্জুদ পড়তে হবে, এশরাক পড়তে হবে, এমন কোনো কথা নেই। যেমন বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, অর্থাৎ অনেকগুলো নফল নামাজ আছে, এই নফল নামাজের মধ্যে আপনি তাহাজ্জুদের নামাজটা পড়তে পারেন। এছাড়াও আরও অনেকগুলো নফল নামাজের নামগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে আছে বিভিন্ন নফল নামাজ, মনের আশা পূরণ হওয়ার নামাজ, এরপর গুনাহ মাফের জন্য তওবার নামাজ, আল্লাহর খুশির জন্য নফল নামাজ, এগুলো প্রত্যেকটা দুই রাকাত করে। বিপদ থেকে মুক্তির জন্য নফল নামাজ, রোগ মাফ হওয়ার নফল নামাজ, তারপরে আল্লাহর কৃতজ্ঞতা আদায়ে শুকরানার নামাজ, শত্রুর হাত থেকে বাঁচার জন্য দুই রাকাত নফল নামাজ। এইভাবে আপনি অনেকগুলো নফল নামাজ আছে, যখন যেটা মন চায় তখন সেটাই পাঠ করতে পারবেন। তো আমি এখানে সাধারণত একটা উদাহরণের জন্য আপনাদেরকে বলেছি, যেমন আপনারা যদি তাহাজ্জুদ নামাজ পড়তে চান তাহলে বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, কেননা আল্লাহর নিকট ফরজ নামাজ পড়ার পর সর্বোত্তম নফল নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আর এখানে তাহাজ্জুদ নামাজ সম্পর্কে একটা হাদিস হযরত আবু মালিক আশারি রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে এমন কিছু সুন্দর কক্ষ আছে যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। তাহলে বুঝুন কতই না সুন্দর। আল্লাহ সেগুলো ওইসব লোকদের জন্য তৈরি করেছেন যারা মেহমানদারি করে, বেশি বেশি সালাম দেয়, রাতের বেলায় নামাজ পড়ে, মানে তাহাজ্জুদের নামাজ পড়ে যখন অন্য মানুষ ঘুমন্ত থাকে। সুবহানাল্লাহ। তাহলে তাহাজ্জুদ নামাজ পড়নেওয়ালা ব্যক্তিকে আল্লাহ পাক এমন একটা জান্নাত দিবেন যেটার ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতর দেখা যায়। আরেকটা হাদিস যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ো, কেননা তাহাজ্জুদের নামাজ হলো তোমাদের পূর্ববর্তী নেককার লোকদের তরিকা, তার মানে রাস্তা, এবং তোমাদের প্রতিপালকের নিকট তোমাদের নৈকট্য লাভের উপায়, অর্থাৎ আল্লাহর কাছের কিভাবে হবা সেই নিয়ম হলো তাহাজ্জুদ নামাজ। আর তোমাদের গুনাহ মোচনকারী ও গুনাহ থেকে বাধা দানকারী। সুবহানাল্লাহ। তাহলে এতটুকু দ্বারা বুঝতেই পারলেন যে তাহাজ্জুদের নামাজটা কতটুকু গুরুত্বপূর্ণ। সুতরাং আপনিও এই নফল নামাজ হিসেবে এই জিলহজের প্রথম দশকে তাহাজ্জুদের নামাজটা বেশি বেশি করে পড়তে পারেন। তো তাহাজ্জুদ নামাজের নিয়ত কি? আমি দুই রাকাত তাহাজ্জুদের সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। অতঃপর আপনি আরও নামাজ পড়তে পারেন, তার মধ্যে যেমন আউয়াবিন, এটা হলো মাগরিব নামাজের পরে যে ব্যক্তি আউয়াবিন নামাজ পড়বে তার জন্য বারো বছরের ইবাদতে সব লিখে দিবেন। সুবহানাল্লাহ। নিয়তটি হবে আমি আউয়াবিনের দুই রাকাত নামাজ পড়িতেছি। অতঃপর আপনি সালাতুত তাসবিহ নামাজ আদায় করবেন। সালাতুত তাসবিহ নামাজের নিয়তটি কি? আমি চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ পাঠ করিতেছি, আল্লাহু আকবার। যদি আপনি সালাতুত তাসবিহ নামাজ পড়তে না পারেন তাহলে সালাতুত তাসবিহ নামাজের নিয়ম আমল টিভি এভাবে লিখে ইউটিউবে সার্চ দিবেন, তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। দর্শক, এছাড়াও আমি আপনাদেরকে যেই সকল এই নফল নামাজের নামগুলোর কথা বলেছি সে সকল নফল নামাজগুলো আপনারা পড়তে পারেন। এখন জানবো তৃতীয় আমল, জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত নফল রোজা পালন করা। প্রশ্ন হলো, এই রোজার সেহরি ইফতারির সময় কখন এবং এই রোজা যে আপনি রাখবেন আরবি হলো এক থেকে নয়, তাহলে ইংরেজি কত হবে, কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত, চলুন দেখে নিই। দর্শক, এটা যদি আপনারা খেয়াল করেন, প্রথমে ইংরেজিটা জানুন যে দুই হাজার চব্বিশ সালের জুন মাসের আট তারিখ হলো জিলহজের এক তারিখ, তাহলে এটার সাথে আপনি বনিয়ে নেবেন। তো জুন মাসের আট তারিখ শনিবার, সেহরির সময় হলো তিনটা উনচল্লিশ মিনিট, ইফতারি ছয়টা উনপঞ্চাশ মিনিট, আর যারা এশরাক নামাজ পড়তে চান ফজরের পর পাঁচটা ছাব্বিশ মিনিট। এরপর হলো নয় তারিখ রবিবার, অর্থাৎ জুন মাসের নয় তারিখ রবিবার, সেহরির শেষ সময় তিনটা উনচল্লিশ মিনিট, ইফতার শুরু ছয়টা উনপঞ্চাশ মিনিট, এশরাক শুরু পাঁচটা ছাব্বিশ। এরপরে দশ তারিখেরটাও এরকমই হুবহু। তারপর হলো এগারো তারিখ, এগারো তারিখ মঙ্গলবার জিলহজের চার তারিখ হয় আপনার জিলহজের চার তারিখ, আর সেহরির সময় হলো তিনটা উনচল্লিশ, ইফতারি হলো পাঁচ ছয়টা পঞ্চাশ, এশরাক হলো পাঁচটা ছাব্বিশ। তাহলে এগারো তারিখ মঙ্গলবার হয়ে গেল। এরপরে আসুন জিলহজ এই আপনার জুন মাসের বারো তারিখ বুধবার, জুন মাসের বারো তারিখ বুধবার, সেহরির শেষ সময় হলো তিনটা উনচল্লিশ মিনিট, ইফতার হলো ছয়টা পঞ্চাশ, এশরাক হলো পাঁচটা ছাব্বিশ মিনিট। এরপরে জুন মাসের তেরো তারিখ বৃহস্পতিবার, এটা ওই আগের সময় মানে এই সময়টার সাথে এই উপরেরটা। এরপর হলো চোদ্দো তারিখ, জুন মাসের চোদ্দো তারিখ শুক্রবার, শুক্রবার সোমবারে যদি ঈদ হয় দশই জিলহজ হয়, তাহলে রবিবার হয় নয়, শনিবার হয় আট, এটা হলো সাত, তার মানে চোদ্দো তারিখ শুক্রবার, এটা হলো সাতই জিলহজ। তো আপনি এই সাতই জিলহজ চোদ্দো তারিখ শুক্রবার সেহরি খাবেন তিনটা, সেহরি শেষ করবেন তিনটা উনচল্লিশ মিনিট, আর ইফতার হলো ছয়টা একান্ন মিনিট, এশরাক হলো পাঁচটা ছাব্বিশ মিনিট। এশরাকের টাইমটা পরিবর্তন হয়নি, এটা ঠিকই আছে। আবার সেহরির টাইমটাও আপনার তিনটা উনচল্লিশ, সবগুলাতেই ঠিক আছে, শুধু ইফতারের টাইমটা একটু পার্থক্য। দর্শক, এরপর হলো পনেরো ষোলো তারিখ চোদ্দো তারিখের মতোই, অর্থাৎ চোদ্দো তারিখে যে ইফতারি এবং সেহরির সময় এটার মতোই। প্রিয় দর্শক, এখন জানবো চতুর্থ আমল, সকাল সন্ধ্যা সহ সারাদিন বেশি বেশি মহান আল্লাহ পাকের জিকির করা। প্রিয় দর্শক, এখানে দেখুন আল্লাহ পাক পবিত্র কোরআন কারিমে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আযকুরুল্লাহ ফি আইয়ামি মা'দুদাত, তোমরা নির্দিষ্ট সংখ্যক দিনগুলোতে আল্লাহকে স্মরণ করবে। এই যে দিনগুলোতে নির্দিষ্ট সংখ্যক, এই দিনগুলোতে তাফসির আসছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন, অর্থাৎ এক তারিখ থেকে প্রথম দশ দিন। তাহলে এই দশ দিনে জিক আযকুরুল্লাহ, তোমরা আল্লাহ পাকের জিকির করো নির্দিষ্ট দিনগুলোতে। তো আপনি আল্লাহ পাকের যে জিকির করবেন, কি জিকির করবেন চলুন দেখে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ও আফদালু দুআই আলহামদুলিল্লাহ। সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা এই দশ দিন লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করবেন এবং আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করবেন। এরপর আরেকটা হাদিস আছে যে কিয়ামতের দিন আমার শাফাআত লাভকারী সবচেয়ে সৌভাগ্যবান ওই ব্যক্তি হবে যে তার অন্তরে পরিপূর্ণ একাগ্রতা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। তাহলে এটাও একটা জিকির। দর্শক, এরপরে দেখুন যে আমি এমন একটি বাক্য জানি যে বাক্যটি যদি কেউ তার অন্তর থেকে সত্যিকারভাবে বলে মৃত্যুবরণ করে তাহলে জাহান্নাম তার জন্য নিষিদ্ধ হয়ে যাবে। বাক্যটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে বোঝা গেল যে লা ইলাহা ইল্লাল্লাহ এই বিশেষ জিকিরটিও করতে হবে। এরপর তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। এরপর আরেকটা দেন মান কানা আখিরু কালামি, যে ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাকালাল জান্নাত, সে ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে আমরা একটাই পাইলাম বেশি লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আসেন আরেকটি জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই জিকিরটি সকালে সন্ধ্যায় একবার, দশ বার, একশো বার বা দুইশো বার বলতে, প্রতি ওয়াক্ত সালাতের পরে বলতে ও সাধারণভাবে এই জিকিরটি বলতে নির্দেশ দেয়া অনেক হাদিসে সংকলিত হয়েছে। তার মানে আপনি অন্ততপক্ষে একবার, বেশি পারলে দশ বার, তার বেশি পারলে একশো বার, এরপর বেশি পারলে আপনার কয়বার দুইশো বার পাঠ করবেন এই জিকিরটি। তাহলে এই জিলহজের প্রথম যে দশক, এই দশকে আপনি এই জিকিরটি বেশি বেশি পাঠ করবেন। দর্শক, এছাড়াও আপনার জিকির বলতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে যেখানে যেই দোয়ায় আল্লাহ পাকের নাম আছে সেই দোয়াই পাঠ করতে পারবেন। এরপর হলো পঞ্চম আমল, জিলহজ মাসে গুনাহ থেকে সর্বাত্মক বেঁচে থাকার চেষ্টা করা, কেননা এটি হারাম মাস। চলুন কোরআন কারিম থেকে এর প্রমাণটি দেখে নেই। প্রিয় দর্শক, এই আয়াতটি দেখুন যে আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালকিস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাতুন হুরুম। নিশ্চয়ই আকাশমণ্ডলী পৃথিবী সৃষ্টির দিন হইতেই আল্লাহর বিধানে আল্লাহর মাস হলো বারোটা। তাহলে বারোটা মাসের মধ্যে তার মধ্যে চারটি নিষিদ্ধ মাস মানে হারাম মাস, ইহাই সুপ্রতিষ্ঠিত বিধান। তাহলে চারটি নিষিদ্ধ মাস মানে হারাম মাস। এখন চারটা যে হারাম মাস মানে কোনগুলো কি কি মাস সেটা দেখবেন না। এখানে হলো পাঁচশত পঁয়ত্রিশ, এখানে দেখুন পাঁচশত পঁয়ত্রিশ, একশো ছত্রিশ নম্বর টিকা তিরিশ, এই যে একশত ছত্রিশ, এখানে দেখুন একটা হলো জিলকদ, আরেকটা হলো জিলহজ, এরপর তিন নম্বর হলো মুহাররম, চার নম্বর হলো রজব। এই চারই মাস আর শাহরুল হারাম মানে হারাম মাস মানে পবিত্র মাস, মানে কি হারাম, এই চার মাসে আরববাসীদের নিকট অতি পবিত্র ছিল, সেহেতু তারা এই চারি মাসে যুদ্ধ বিগ্রহ লিপ্ত হইত না। মানে যুদ্ধ বিগ্রহ, অন্যায় কাজ, পাপাচার, যত খারাপ কাজ আছে সব কাজেই হারাম। তাহলে বোঝা গেল এই চার মাসে আপনার গুনাহের কাজ, যুদ্ধ, ফাহেসা কাজ, ফাহেসা কথা, এরপর জিনা, চুরি, ব্যভিচার সব কাজ থেকেই বিশেষভাবে বেঁচে থাকতে হবে। কারণ আল্লাহ পাক বিশেষ করে চারটা মাসকে বলছে, অন্যান্য মাসে তো গুনাহ করা যাবে না, তবে এই চার মাসে কোনোভাবেই করা যাবে না। এটাই সূরা তওবায় আল্লাহ পাক স্পষ্ট করে আমাদেরকে বলে দিয়েছেন। আমরা সবাই যেন এই জিলহজ মাসে এই গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, এই জন্য সবাই লিখুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জানব ষষ্ঠ আমল। ষষ্ঠ আমল হলো আরাফার দিনে রোজা রাখা। প্রশ্ন হলো এই রোজা কবে ও সেহরি ইফতারির সময় কত? ওই পূর্বেরটার মতোই এখন আমি আরাফার রোজার আগে ফাজাইলটা আমি আপনাদেরকে বলে নিই।
আরাফার দিন রোজা রাখার ফজিলত। আরাফার দিন রোজা রাখার ফজিলত সম্পর্কে আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? যে আরাফার দিনে রোজা আমি আল্লাহর নিকট আশা করি যে ওই রোজা তার পূর্বের বৎসরের ও পরের বৎসরের গুনাহ মুছে ফেলবে। সুবহানাল্লাহ। তাহলে দুই বৎসর মাত্র দুইটা রোজায়, মুসলিম শরীফের হাদিস। আরাফার দিন রোজা রাখা আরাফার অবস্থানকারীদের হাজিদের জন্য নয়, বরং যারা হজরত নয় তাদের জন্য। এ সম্পর্কে আরেকটা হাদিস আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনে আরাফার ময়দানে রোজা রাখতে নিষেধ করেছেন, কেননা তাদের কষ্ট হবে এই জন্য। তো এই আরাফার দিনে আমরা কি রাখবো? রোজা রাখবো। তা আরাফার দিন সেটা কোন দিন? সেটা হলো নয়ই জিলহজ, মানে এই নয় জিলহজ হলো আরাফার দিন। আরাফার দিন নয় জিলহজ। তো যে দেশের যেটা, আমাদের দেশে আমরা ঈদ করি একদিন আগে, তার মানে আমাদের দেশের যেই তারিখ ওই তারিখ অনুযায়ী। আমাদের দেশের দশই জিলহজ কোনটা? ঈদের দিন। তো ঈদের দিন সৌদি আরবের সাথে মিল করে কি করি? করি না, ঈদের পরের দিন করি। তাহলে তাইলে দশই জিলহজ ঈদের দিন যদি আমরা সৌদি আরবের পরে করি, তাহলে নয়ই জিলহজ আরাফাতের দিন তো সৌদি আরবের সাথে মিলে হবে না, আমাদেরটার পরে হবে। তাহলে এখানে একটা গণ্ডগোল, একটা সমস্যা, একটা ঝগড়া সৃষ্টি হয়ে যায়। এই ঝগড়ার সমাধান কি? কেউ কেউ বলতেছে সৌদি আরবে নয় জিলহজ যে যেই সময়, এই সময় বাংলাদেশে আটই জিলহজ, তাহলে কি আমরা আটই জিলহজ রোজা রাখবো? আবার আরেকটা কথা হলো যে সৌদি আরবের সাথে মিল করে কেন রাখবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছে নয় তারিখ নয় জিলহজ আরাফার দিন রোজা রাখার কথা। তাহলে এটা যে দেশে যে নয় তারিখ যখন হবে তখনই তো রাখবে, সেই হিসেবে তো আমাদের এখানে নয় তারিখ। তো এই ঝগড়ার সমাধান হলো আপনি সৌদি আরবে যেদিন আরাফা হবে, অর্থাৎ সৌদি আরবে নয় তারিখ, আমাদের দেশে আট তারিখ, ওই দিন আমরা আরাফা রোজা রাখবো। আবার আমাদের দেশে যেদিন নয় তারিখ জিলহজ হবে ওই দিন আমরা রোজা রাখবো। তাহলে আমাদেরকে কেউ ধরাছোঁয়া করতে পারবে না, কোনো প্রশ্ন করতে পারবে না। আমরা এই আরাফা রোজা দুই দিন রাখবো, একটা হলো আপনার শনিবার আর একটা হলো রবিবার। যেহেতু এবছর ঈদ হলো আপনার সোমবার, সোমবার ঈদ হলে শনিবার রবিবার আপনি কি রাখবেন? রোজা রাখবেন, মানে আরাফা রোজাটা রাখবেন। তো আরাফা রোজাটা আপনি শনিবার রবিবার রাখলে এখানে শনিবার রবিবারের সাহরি ইফতারের সময়টা আমি দিয়ে দিয়েছি, শুক্রবার তো গেল। এরপর আপনি পনেরো ষোলো তারিখ মানে শনিবার রবিবার এই দুই তারিখ হলো আরাফার রোজা। আরাফা রোজার সেহরির সময়টা হবে চোদ্দো তারিখের মতো। চোদ্দো তারিখের সেহরি হলো তিনটা উনচল্লিশ মিনিট আর ইফতার হলো ছয়টা একান্ন মিনিট। এই দুইটা টাইম দিয়ে আপনি আরাফা রোজাগুলো রাখবেন। তাহলে ক্লিয়ারভাবে বুঝেন, আপনি এই যে আসতেছে যে ঈদ, ঈদ সোমবার, ঈদের দুই দিন আগে আপনি রোজা রাখবেন, মানে ঈদের আগের দুই দিন রোজা রোজা রাখবেন, শনিবার রবিবার। শনিবারের এবং রবিবারের সেহরি তিনটা উনচল্লিশ মিনিটে শেষ, ইফতার ছয়টা একান্ন মিনিটে শুরু। বুঝাইতে পারলাম? এখন জানবো আমরা সপ্তম আমল। জিলহজের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত পশু কোরবানি করার আগ পর্যন্ত নখ, চুল, গোঁফ কাটা বা উপড়ানো যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। যারা কোরবানি করবে তারা এক থেকে দশ তারিখ পর্যন্ত পশু কোরবানি, মানে যখন ঈদের নামাজ পড়ে পশু কোরবানি করবে, কোরবানির পর সে নখ, চুল, গোঁফ, মোষ, দাড়ি, বগলের নিচের পশম, নাভির নিচের পশম ফেলাতে পারবে, এর আগে পারবে না।
প্রিয় দর্শক, এখন জানবো অষ্টম আমল, তাকবীরে মুকাইদ, অর্থাৎ বিশেষ দিনে আল্লাহর মহিমা ঘোষণা করা। আমরা এর আগে জানি জেনেছি এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত তাকবীর দেওয়া, আর এখন জানবো বিশেষ দিন। বিশেষ কোন দিন চলুন দেখে নেই। নয় জিলহজের ফজর থেকে তেরোই জিলহজের আসর নামাজ পর্যন্ত সর্বমোট তেইশ ওয়াক্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। কেউ যদি ওয়াজিব তরক করে তাহলে তার মারাত্মক পর্যায়ের গুনাহ হবে। কেমন গুনাহগার? এক একটা গুনাহের জন্য সাত হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে। দর্শক, নয় জিলহজ, নয় জিলহজ হলো ঈদের আগের দিন, তাহলে ঈদের আগের দিনের ফজর থেকে তেরোই জিলহজের আসর, তার মানে ঈদের পরে তিন দিন, ওই তিন দিনের তৃতীয় দিনের আসর নামাজ পর্যন্ত আপনি তাকবীরটা দিবেন। এভাবে আপনি মনে রাখবেন। এখন তো আপনি আরবি তারিখ মনে রাখতে পারবেন না, এভাবে মনে রাখবেন ঈদের আগের দিন থেকে শুরু, ঈদের পরে তিন দিনের শেষ দিনের আসর নামাজে শেষ হবে। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা নির্দিষ্ট দিন, এই জন্য তাকবীর, তাকবীরে মুকাইদ মানে নির্দিষ্ট দিনে তাকবীর দেওয়ার কথা বলা হয়েছে। এখন জানবো নবম আমল, সামর্থ্যবান ব্যক্তির উপর হজ ফরজ, না করলে মুনাফিক হয়ে মারা যাবে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাকে শক্ত অভাব ও অত্যাচারী শাসক কিংবা গুরুতর রোগ বাধা দেয়নি, অথচ সে হজ ফরজ হওয়ার পরও হজ না করে মরতে বসেছে, মানে সে মরে গেল বা মরতে যাইতেছে, তাহলে সে চায় তো মরুক ইহুদি হয়ে বা নাসারা হোক বা খ্রিস্টান হয়ে, নাউজুবিল্লাহ। তার মানে সে ইহুদি নাসারা খ্রিস্টান হয়ে মারা যাক, যে নাকি এই হজ ফরজ হওয়ার পরও হজ করলো না। তাহলে চিন্তা করে দেখুন যে কত বড় হুঁশিয়ারি হজের জন্য। আর এই হজ করলেই বা কী লাভ? এখানে দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করে এবং হজের কালে অশ্লীল কথা, কাজ, গুনাহ থেকে বিরত থাকে, সে মায়ের পেট থেকে জন্মগ্রহণের দিনের ন্যায় নিষ্পাপ হয়ে ফিরে আসে। বুখারী মুসলিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে এইদিকে লক্ষ্য করে আমরা জীবনে একবার হলেও বড় হজ করার চেষ্টা করব। জীবনে জান মাল কোরবান দিয়ে একটু কম পোশাক পরে, কম খাওয়া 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 দাওয়া করে অল্প কিছু টাকা বাঁচিয়ে নিজের জীবনে অন্যান্য অন্তিম মুহূর্তে আপনার সুখের সময়ের টাকাগুলো একটু আয় করে, মানে জীবনের প্রতিটা চলার মুহূর্তে আমি কিছু হিসাব করে কিছু টাকা জমা করে অপরদিকে আল্লাহর কাছে দোয়া করে হজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাকে এবং এই ভিডিওটি যারা দেখছে তাদের সবাইরে এই হজ করার তৌফিক দান করুক। সকলে কমেন্টে লিখুন আমিন। এখন জানব দশম আমল, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোরবানির দিন বনি আদম এমন কোনো কাজ করতে পারে না যা আল্লাহর নিকট রক্ত প্রবাহিত করা, কোরবানি করা থেকে বেশি প্রিয়। কোরবানির পশু সকল তাদের শিং, তাদের পশম ও তাদের খুর সহ কিয়ামতের দিন হাজির হবে সুবহানাল্লাহ, এবং পাল্লায় হাজির হবে, তার মানে পাল্লায় ওজন করা হবে সুবহানাল্লাহ। তাহলে বোঝাই গেল যে কোরবানি কত বড় একটি উত্তম আমল। এই কোরবানি জন্তু রক্ত মাংস ওদও আল্লাহর কাছে পৌঁছে না, বরং আল্লাহর কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, মানে তোমরা কি গোস্ত খাওয়ার নিয়তে কোরবানি দিছো নাকি সত্যিকার অর্থে আল্লাহর পথে বিসর্জন দিয়েছ, সেটাই হলো লক্ষণীয় বিষয়। সুতরাং আমরা সকলে এই ক্লাসের সাথে কোরবানি করব, যাতে আমরা এই কোরবানি দিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারি। দর্শক, এরপরে সর্বশেষ হলো একাদশ আমল, অর্থাৎ এগারোত আমল হলো ঈদের দিন ঈদুল আজহা তেরোটি সুন্নাত যথাযথ আদায় করা। চলুন দেখে নেই। প্রিয় দর্শক, এখানে দেখুন ঈদুল ফিতরের দিন করণীয় আমলসমূহ, এগুলোই ঈদুল আজহার, তবে দুই একটা পার্থক্য সেটাও বলে দিব। এক, ভোরে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, মিসওয়াক করা, মানে এগুলো ঈদের দিনের আমল, গোসল করা, যথাসাধ্য উত্তম পোশাক পরিধান করা, শরীয়ত সম্মতভাবে সাজসজ্জা করা, অর্থাৎ এমন সাজসজ্জা না করা যে ছেলেরা মেয়ের পোশাক পরবে, মেয়েরা ছেলের পোশাক করবে, এরূপটা করা হারাম। খুশবু লাগানো, ঈদগাহ যাওয়ার পূর্বে কোনো মিষ্টিদ্রব্য খেয়ে যাওয়া, কিন্তু এর বিপরীত হলো আপনার এই কোরবানির ঈদে ঈদগাহ যাওয়ার পূর্বে মিষ্টিদ্রব্য খাবেন না। আট, ঈদগাহে আগে আগে যাওয়া, ঈদগাহ যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর না দিয়ে থাকলে দিয়ে যাওয়া, আর এটা কোরবানির ঈদে নাই। দশ নম্বর, ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়া, বিনা ওজুর মসজিদে না পড়া। এগারো নম্বর, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। বারো নম্বর, যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর পড়বে, আর কোরবানির ঈদে জোরে জোরে তাকবীর পড়বে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এভাবে জোরে জোরে দিতে হবে। তেরো নম্বর, এক রাস্তা দিয়ে যাওয়া অন্য রাস্তা দিয়ে প্রত্যাবর্তন করা, এগুলো সব কিছুই ঠিক থাকবে। দর্শক, এই তেরোটি আমল আপনারা ঈদের দিন করবেন। সম্পূর্ণ সব কিছু মিলিয়ে যদি আপনাদের এই তেরোটি এগারোটি আমল জিলহজ মাসের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।